মা লক্ষ্মী কেন নারায়ণকে ছেড়ে কৃষ্ণের কাছে এলেন? সেদিন বৈকুণ্ঠে নেমে এসেছিল এক অদ্ভুত নীরবতা। শ্রীহরির আসন খালি, আর দেবলোক জিজ্ঞেস করছে লক্ষ্মী কোথায়? কিন্তু লক্ষ্মী রাগ করেননি, তিনি গিয়েছিলেন এক অলৌকিক কারণে। শোনা যায়, যুগের পর যুগ নারায়ণের পাশে থেকেও দেবী লক্ষ্মীর মনে এক প্রশ্ন দোলা দিয়েছিল, কৃষ্ণের যে রূপ, যে প্রেম সারা জগৎকে মাতিয়ে রাখে, তার মাধুর্য ঠিক কতটা গভীর? এই উত্তর শোনা যায় না, দেখা লাগে, অনুভব করা লাগে। আর সেই জন্যই একদিন লক্ষ্মী নিঃশব্দে নেমে এলেন বৃন্দাবনে। বৃন্দাবনের বাতাসে বয়ে আসছে বংশীর সুর, আর সেখানেই তিনি প্রথম দেখলেন গোপাল কৃষ্ণকে। দুধে ভাতে মাখামাখি, চোখে সীমাহীন দয়া, মুখে এমন একটা হাসি যে হাসি দেখে স্বয়ং লক্ষ্মীর চোখেও জল এসে গেল। সেদিন লক্ষ্মী বুঝলেন narayan তার শক্তি আর krishna তার মাধুর্য, যে মাধুর্য ভালোবাসাকেও ভক্তিতে রূপান্তরিত করে। আর তখনই গোপাল মৃদু হেসে বলেছিলেন, মা, আমাকে বুঝতে হলে বৃন্দাবনেই আসতে হয়। এই লীলা আজও বহু মানুষ জানে না, কিন্তু একটা প্রশ্ন আজও থেকে যায়, তোমার মতে লক্ষ্মী কি সত্যি কৃষ্ণের প্রেমের মাধুর্য বুঝতে এসেছিলেন, নাকি তার আগমনের পেছনে কোনো গোপন রহস্য ছিল? কমেন্টে লিখে জানিও।